নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড বাজার হলেও ট্রেডেবল কিন্তু মুভ পাবেন, পেয়েইছেন নিশ্চয়ই। এবং কি বলেছিলাম যে ঠিক এই জোনটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 21,950 থেকে 60, এই জোনটার ওপর যদি সাস্টেন করে যায় তাহলে কিন্তু উপরের দিকে আপনারা 22,000, 22,100 বা লাইভ হাই এই পর্যন্ত কিন্তু দেখতে পারেন। আজকের দিনে কি হয়েছে, গ্যাপ আপে ওপেন হয়েছে 22,050 এই লেভেলটার কাছাকাছি। খোলার পর কি হয়েছে, তলার দিকে এসছে, কিছুটা নয়েজ সৃষ্টি করেছে, তারপর কিন্তু একটা সুন্দর ট্রেড পাওয়া গেছে ঠিক এই জায়গাটাতে। তারপরেই কিন্তু একটা শর্ট হয়েছে এবং বাজার এই লেভেলটার কাছাকাছি এসে বা দাঁড়িয়ে গেছে। যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার, সুতরাং বড় মুভ কিন্তু হবে না। যদি বড় মুভ হতেই হতো তাহলে ট্রেন্ডিং ডে হলে তাহলে কিন্তু এই মুভটাই এত বড় হতো বা এর থেকেও বড় দেখতে পেতেন। এবার দেখতে পাওয়া যাচ্ছে কি যে এখান থেকে বাজার ওপরের দিকে কিছুটা গেছে, তলার দিকে কিছুটা আসছে, এসে কিন্তু বন্ধ করেছে। যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে 21,949, এই জায়গাটায় বন্ধ করেছে। তার মানে কালকের জন্য যে বাজারের রেঞ্জটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 21,983 ওপরের দিকে এই সুইং হাইটা, আর তলার দিকে এই সুইং লোটা হচ্ছে 21,860। এই জায়গাটা হচ্ছে আপনাদের একটা রেঞ্জ। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে এরকমই নয়েজ দেখবেন, আর এই রেঞ্জটা ব্রেক করে যখন ট্রেড করবে তখন কিন্তু একটু মোমেন্টাম পাবেন, তাও কিন্তু স্ক্যাল্পিং এ। আগামীকাল বৃহস্পতিবার নিফটির এক্সপায়ারি আছে, সেখানে অল্প স্বল্প নিফটির এক্সপায়ারি মুভ হলেও সেখানে কিন্তু মোটামুটি রেঞ্জ বাউন্ড মার্কেটই আপনারা কিন্তু পাবেন। তার মানে রেঞ্জ বাউন্ড মার্কেট যদি হয় তাহলে উপরের দিকেও বেশি যাবে না, আবার তলার দিকেও বেশি পড়বে না। যদি দেখা যায় যে মর্নিং থেকে গ্যাপ আপে খুলেছে, ঠিক এই লেভেলটার উপর বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 21,980 83 এই জায়গাটা, তাহলে কিন্তু স্ক্যাল্পিং এর জন্য আপনারা একটা ট্রেড পাবেন এবং টার্গেট থাকবে হচ্ছে 22,050 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এইখানে গিয়ে দেখতে হবে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন এবং স্টপ লসটাকে ট্রেল করতে পারেন, এবং উপর দিকে 22,100 125 পর্যন্ত বাজার যেতেই পারে, বা লাইভ হাইয়ের জন্য আরো 2-4 পয়েন্ট যেতে পারে, গিয়ে আবার তলা থেকে রিভার্স করতে পারে। রিভার্সাল সাইন দেখলে শর্টও কিন্তু করতে পারেন। আবার এরকমও হতে পারে যে কাল মর্নিং এ দেখলেন যে গ্যাপ ডাউনে খুললো বা ফ্ল্যাট খুলে তলার দিকে এলো, কিন্তু দেখলেন এই সুইং লোটা ব্রেক করলো না, যেটা হচ্ছে 21,860। যদি ব্রেক না করে তাহলেও কিন্তু এখান থেকে বাই করতে পারবেন এবং স্ক্যাল্পিং ট্রেড কিন্তু সুন্দর পাবেন 21,980 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এখানে যদি মোমেন্টাম দেখতে পান তাহলে এখানে ট্রেডটাকে হোল্ড করবেন, যদি মোমেন্টাম লস হয় তাহলে একবার স্কোয়ার আপ করে নেবেন। ফাইনালি এটাকে যদি ব্রেক করে একটা পুল ব্যাক নেয়, বা যদি দেখেন যে আগে একটা পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে আপনারা 22,000 22,050 পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। এর উপরে কিন্তু যাওয়ার চান্স তখন আর থাকবে না। তখন এখানে দেখতে হবে যে এখান থেকে রিভার্সাল সাইন আসছে কিনা। রিভার্সাল সাইন যদি না আসে তাহলে কিন্তু উপরের দিকেও মুভ হতে পারে। সেক্ষেত্রে ফ্রেশ price action থেকে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন যে উপরের দিকে কতটা মুভ হতে পারে আর কিরম ভাবে ট্রেডটাকে প্ল্যান করতে পারেন, আদারওয়াইজ কিন্তু করা যাবে না। এবার ধরুন তলার দিকে বাজার খুললেই হচ্ছে গ্যাপ ডাউন এবং এই লেভেলটাকে ব্রেক করে দিল, যেটা হচ্ছে 21,860। এই লেভেলটাকে যদি ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করে বা দেখলেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে লেভেলটাকে ব্রেক করেছে, করে একটা পুল ব্যাক নিয়েছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু তলার দিকে শর্ট করতে পারেন। এবং টার্গেট হিসাবে যেটা পেতে পারেন সেটা হচ্ছে ঠিক এই জোনটা, যেটা হচ্ছে 21,778 থেকে 21,730-32 এই জোনটার মধ্যে বাজার এইখানে গিয়ে একবার কিন্তু দাঁড়াবেই। কারণ যদি কালকের দিনে দেখেন যে এত বড় মুভ কিন্তু বাজারে হবে না, সুতরাং তলার দিকে যদি এই লেভেলটা প্রথম হাফেই ব্রেক করে দেয় বা মর্নিং সেশনেই একদম ব্রেক করে দেয়, তাহলে কিন্তু তলার দিকেই ট্রেড পেতে পারেন এতদূর পর্যন্ত। আবার যদি দেখেন যে তলায় খুলেছে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে রিভার্সাল সাইন দেখার পর উপরে আপনারা ট্রেড করতে পারেন। আবার আজকের মতন যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 22,050 এই লেভেলটার কাছাকাছি সাস্টেন করতে পারছে না, তাহলে এখান থেকে তলার দিকে আপনারা ট্রেড পাবেন এবং রিভার্সাল দেখার পরেই শর্ট করতে পারবেন। আবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে বা গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করেনি, বা গ্যাপ আপে খুলেছে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রেও ছোট একটা স্ক্যাল্পিং ট্রেড দাঁড়াবে। এরপর যখন ট্রেড করতে হবে সেখানে মোমেন্টামটাকে চেক করতে হবে। মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন, আর মোমেন্টাম লস হলে স্কোয়ার আপ করে নিতে পারেন। তারপর এখানে পুল ব্যাক দেখে তারপর ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনারা ডিসাইড করতে পারেন অপর দিকে কতটা যাবে বা তলার দিকে কতটা আসবে। ব্যাঙ্ক নিফটিতে বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, আজকের দিনে কিন্তু তাই দেখেছেন, তাতেও কিন্তু ট্রেডেবল মুভ হয়েছে। কালকের ভিডিওর মধ্যেও বলেছিলাম যে ট্রেডেবল মুভ কিন্তু পাবেন ব্যাঙ্ক নিফটিতে, যদি রেঞ্জ বাউন্ডও হয় তো ট্রেডেবল মুভ কিন্তু হবে, সেটাই কিন্তু হয়েছে। এবং তলার দিকে দেখতে পেয়েছেন সুন্দর এখান থেকে কিন্তু ট্রেড বার করা সম্ভব হয়েছে। আর কি বলেছিলাম যে এই জোনটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু শর্ট দেখবেন বড়, আর যদি দেখেন যে এই জোনটা ব্রেক করে দিয়েছে তাহলে উপরের দিকে কিন্তু লং দেখবেন বড়। এই জোনটাকে কি ব্রেক করেছে? করেনি। তারপর কি হয়েছে, এখানে গ্যাপ আপ খোলার পর তলার দিকে গেছে, এই জোনটার কাছাকাছি থেকেই কিন্তু বাজার আবার ঘোরা শুরু করেছে। কালকের জন্য কি হতে পারে, ঠিক এই জোনটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 46,050 থেকে 60 এই জোনটার মধ্যে। এই লেভেলটার উপর যখন গিয়ে সাস্টেন করবে তখন গিয়ে আপনারা লং করতে পারেন। ফার্স্ট টার্গেট হিসেবে আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 46,350-55 এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে মোমেন্টাম চেক করতে হবে, এখান থেকে যদি রিভার্সাল সাইন পান তাহলে তলার দিকের জন্য আবার ট্রেড শুরু হবে। আর যদি এখান থেকে যদি পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা কিন্তু বড় মুভ দেখতে পাবেন। কিন্তু কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার থাকবে, বড় মুভটা কিন্তু হবে না। হতেই পারে যে এখান থেকে উপরের দিকে কিছুটা ব্রেক করলো, করার পর দেখলেন যে সাস্টেন করলো না, সঙ্গে সঙ্গে তলার দিকে বাজার পড়তে শুরু করলো, তখন কিন্তু রিভার্সাল সাইন দেখা কিন্তু জরুরি। আবার দেখলেন যে গ্যাপ আপে খুলেছে এই সব লেভেলের কাছাকাছি বা এই সব লেভেলের কাছাকাছি, আর উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রেও তলার দিকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে আপনারা শর্ট করতে পারেন। টার্গেট হিসাবে তখন কিন্তু আপনারা এত দূর পর্যন্ত টার্গেটটাকে পেয়ে যাবেন, যেটা হচ্ছে 45,629। তার মানে গ্যাপ আপেও যদি বাজার খোলে এই লেভেলটার কাছাকাছি দেখলেন যে 46,050 55 এই জায়গাটার কাছাকাছি খুলেছে, খুলে সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে আপনারা শর্ট করতে পারেন। সেক্ষেত্রে ভালো মুভ কিন্তু এতদূর পর্যন্ত আপনারা দেখতে পাবেন, যেটা হচ্ছে 45,630 32 এই জায়গাটার কাছাকাছি। এই লেভেলটার কাছাকাছি এসে আপনাকে কি দেখতে হবে, মোমেন্টাম। মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন, আর যদি মোমেন্টাম না থাকে তাহলে কিন্তু এই জোনটাই আপনাকে খেয়াল রাখতে হবে। এই জোনটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু ট্রেড ধরা যাবে না। ফাইনালি এই জোনটাকে যদি ব্রেক করে দেয় তবেই কিন্তু আপনি তলার দিকের জন্য ট্রেড পাবেন। যে লেভেলটা হচ্ছে ঠিক 45,550, এই জোনটা যখনই ব্রেক করে বাজার সাস্টেন করবে তখনই কিন্তু আপনারা এখান থেকে শর্ট করতে পারেন। সেক্ষেত্রে টার্গেট পাবেন হচ্ছে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 45,200, এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত বাজারে টার্গেট চলে আসতে পারে। তার মানে কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং এত বড় মুভ হবে না। উপরের দিকেও যদি বলেন তার মানে এই মুভটা হবে না, আবার যদি তলার দিকে দেখেন তার মানে এই মুভটা কিন্তু আপনারা পাবেন না। হতে পারে কি গ্যাপ আপে খুলতে পারে, খোলার পর স্ট্রেট তলার দিকে আসতে পারে। আবার এটা হতে পারে যে গ্যাপ ডাউনে খুলতে পারে, এই জোনটা যদি না ব্রেক করে সেক্ষেত্রে আবার উপরের দিকে উঠে যেতে পারে। আবার এটাও হতে পারে যে এই গ্যাপটার ওপর সাস্টেন করলো না, দেখলেন যে গ্যাপ আপে খুলেছে এই লেভেলটা কাছাকাছি বা 2-1 পয়েন্ট ওপরে, সেখানে সাস্টেন করলো না, রিভার্সাল সাইন দেখার পর শর্ট করতে পারেন। এইটাই পসিবিলিটি আছে। কালকের দিনও বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং কালকের দিনে বড় মুভ আপনারা কিন্তু দেখতে যাবেন না, ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড আপনারা করতে পারেন। বড় মুভ দেখতে গেলে কিন্তু প্রফিট বার করতে পারবেন না। স্ক্যাল্পিং মুভের মধ্যে ছোট প্রফিট নিয়ে আপনারা কিন্তু মর্নিং সেশনটার মধ্যে ট্রেড করার চেষ্টা করবেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নয়েজ চলে আসতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।